হুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এমন একটা সময় চলে আসবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার আপনার শিওরে চলে আসবে, এই মালাকুল মউত আজরাইলকে যদি বলা যায়, ভাই আমার জানটা একটু পরে কবাজ করেন না, একটু সময় দেন আমাকে, আমি একটু ইবাদত করে যাই, আমলে সলেহা করে যাই, নেক কাজ করে এতদিন আমি তো গুনাহের কাজের মধ্যে লিপ্ত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার পিছনে লেগে যাবে। সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল ওই মানুষটার জানটাকে বের করে নিবে। বলেন সেই মানুষটা আস্ত থাকে, কিন্তু কোন জিনিসটা তার মধ্যে থাকে না বলেন, রুহুটা থাকে না, ঠিক কিনা বলেন? এই জন্য সোনার বাইরে আমার বন্ধুগণ আমার, এই জন্য এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। যদি জীবনকে আপনি সাজাইতে চান, সুন্দর করতে চান, তাহলে কোরআন দিয়ে আপনার জীবনকে সাজাইতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন দিয়ে যদি জীবনকে না সাজাইতে পারেন, এই জীবনের সারানা মূল্য হবে না। বিশাল একটা লম্বা সফর আছে, শুরু আছে আর শেষ নাই। ওই সফরে কিন্তু আমার আপনার পার পাওয়ার জায়গা নাই, ঠিক কিনা বলেন? এমন একটা জায়গা রব্বুল আলামিন বানিয়ে রেখে দিল, যেই কবরের মধ্যে কোনো ভাই থাকে না, বন্ধু থাকে না, ছেলে থাকে না, মেয়ে থাকে না। এমন একটা জগৎ আল্লাহ রব্বুল আলামিন কিন্তু বানিয়ে রেখে দিয়েছে। এই জন্য মউতের কথা যদি স্মরণ না হয়, আপনি কখনো মুমিন হতে পারবেন না, ঠিক কিনা বলেন? এই জন্য কবরের জন্য প্রস্তুত হবে। তদানীন্তন যুগে এক রাখাল যখন আল্লাহ হিদায়াতের নূর রাখালের মধ্যে দিয়ে দিলেন, জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহ যদি হিদায়াতের নূর দেয়, ওই বান্দাটা কিন্তু আল্লাহওয়ালা হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। রাখাল চিন্তা করলো, আমার জীবনটাকে শেষ করে ফেললাম, দুনিয়ার মানুষের কাজ করলাম, মানুষের বাড়িতে আমি হাইলা থাকলাম, পাঁচ হাজার দশ হাজার বিনিময়ে আমি হাইলা থাকি, কিন্তু যেই মনিব আমাকে বানাইছে, যে রব আমাকে বানাইলো, ওই মালিকের আসল মালিকের কাজ তো আমি করি নাই, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়ার জীবনে ছেলের জন্য, মেয়ের জন্য, ভাইয়ের জন্য জীবনকে নষ্ট করে ফেলছি, ঠিক কিনা বলেন? নিজের জন্য কোন আমল করতেছি যে কবরের পথে রওনা হয়ে যাব। তদানীন্তন যুগে রাখাল বলল, আমি তো মারাই যাব। যখন মুনিব যে কাজের নির্দেশ দেয় আমি সেই কাজগুলোই করি। আমাকে যদি বলে সারাটা দিন রাখালগিরি করো, গরু চড়াও, আমি সেই কাজ করি। আবার যদি বলে ক্ষেতের কাজ করো, ক্ষেতের কাজ করি। কিন্তু আসল মনিব যাই আমাকে রব্বুল আলামিনকে, আর রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করে দিলেন, একটা মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন, এই কোরআন অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করি নাই। নাউজুবিল্লাহ পড়ি। সোনার বাইরে আমার বন্ধুগণ আমার, আমার বসিলার ভাইরা শুনে নেন, তদানীন্তন যুগের রাখাল একদিন ইতিহাস বলতেছে, কিতাবের মধ্যে প্রমাণ বলে, আমাকে মনিব যখন সারাটা দিন গরু চড়াইতে বলছে, মাঠের মধ্যে আমি গরু চড়াইছি, মাগরিব ডুবু ডুবু মাগরিবের আজান হয় এমত অবস্থায় আমি সমস্ত গরুর খুঁটিগুলো উঠা দিয়ে দিয়েছি, একটা খুঁটি উঠে না। অনেক কষ্ট করার পরে এই এই গরুর খুঁটিটা যখন ওঠে, আমি চিন্তা করলাম এই খুঁটির মধ্যে কি আছে, এমন জিনিস আছে, এত কষ্ট করার পরে খুঁটিটা উঠলো, আমাকে এত কষ্ট করতে হলো। একটু তাকায়া দেখি, গর্তের দিকে তাকায়া দেখছে দুনিয়ার কোনো কিছুই গর্তের মধ্যে দেখা যায় না। ঠিক কিনা বলে? রাখাল বলে, আল্লাহ তাআলা হিদায়াতের নূর রাখালকে ঢেলে দিয়েছেন। এই জন্য রাখাল বলেন, আধা হাত খুঁটার নিচে যদি কিছুই না দেখা যায়, আমি রাখাল যদি মারা যায়, আমার এই বড়িটা সাড়ে তিন হাত কবরের মধ্যে রেখে দিবে, আমার তো কোনো আমল নাই, আমি রাখাল ওই অন্ধকার কবরে কেমনে থাকবো, ঠিক কিনা বলেন? রাখাল পেরেশান হয়ে গেছে, পাগল করা হয়ে গেছে। কিতাব প্রমাণ করে একদিন নয় তিন, দুই দিন নয় তিন দিন পর্যন্ত রাখাল বলে, যেই মনিবের কাজ করি টাকার বিনিময়ে, আশাউল মনিবের কাজ করি না, যতক্ষণ পর্যন্ত আমার আশাউল মনিব আমার রব, আমার আল্লাহ আমার আপন না হবে, আমি রাখাল আর দুনিয়ার কোনো কাজ করব না। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? রাখাল বলে, আমি যদি এই মুহূর্তে মারা যাই, আমি রবের দাসত্ব করি নাই, গোলামি করি নাই, আমলে সালেহা করি নাই, আমি আর বাড়ি ফিরবো না। আমার অন্তরের মধ্যে কবরের ভয় ঢুকে গেছে, আমি রাখাল যদি মারা যাই, আমার কবরটা না জানি কত অন্ধকার হয়ে যায়, ঠিক কিনা বলেন? রাখাল এরকম করে হাঁটতে হাঁটতে রওনা হয়ে গেল বড় জঙ্গলের দিকে। কিতাব প্রমাণ করে ওখানে হিংস্র প্রাণীগুলো বাস করে, বসবাস করেন। এই রাখাল দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে মনিবকে ডাক দে, আল্লাহ, আমার জীবনে তো কোনো আমল করি নাই, আমি মানুষের বাড়িতে শুধু হাইলা থাকতাম, ওই মনিব যেই কাজ নির্দেশ দিত আমি সেই কাজ করতাম। আল্লাহ তোমার গোলামি করি নাই, আমি কোনো আমল করি নাই, আমি যদি রাখাল মারা যায় আমার কবরটা না জানি কত অন্ধকার হয়ে যায়। রাখাল পাগল হয়ে গেল, পেরেশান হয়ে গেল। দুই রাকাত সালাত আদায় করে মক্কা মদিনার দিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে আপনি শ্রেষ্ঠ নবী, আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আমার মতো গোলাম রাখালকে যেন আল্লাহর বন্ধু বানায় নেয়। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
এই কথা বলে রাখাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আর যখন সন্ধ্যাটা ঘুমনে আসে, মাগরিব ডুবুডু মাগরিব উক্ত আসবে, মাগরিবের আজান মুয়াজ্জিন সাহেব দিয়ে এমন সময় মধুর সুরে ভেসে আসছে, ওই জঙ্গল থেকে ভেসে আসছে কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিত হাজিরিন, ভাইরা আমার, বন্ধুগণ আমার, রাখাল চিন্তা করেন সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই তোমরা জঙ্গলে হিংস্র প্রাণী ছাড়া কিছুই নাই, কিন্তু এই জন জঙ্গল থেকে আমার মালিকের কলেমার ডাক কেমন করে আসে। রাখাল আরো পাগল হয়ে গেছে। রাখাল খুঁজতে শুরু করে দিছে, খুঁজতে শুরু করে দিয়েছে, খুঁজতে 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 দেখে বিশাল একটা বট গাছের নিচে আল্লাহর ওলি শুয়ে কলেমার জিকিরে মগ্ন আছে। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? রাখাল আল্লাহর ওলি দুটি পা মুবারক ধরে বলতেছে, হুজুর আমার জীবনটা নষ্ট করে ফেলেছি হুজুর, দুনিয়ার মানবের কাজ করেছি, আমি গোলামি করেছি, রাখালি করেছি, কিন্তু যেই রব, যেই মালিক আমাকে সৃষ্টি করেছে, আমাকে বানাইলো, জ্ঞান দিল, আকল দিল, শক্তি দিল, ওই মালিকের কাজ করে নাই হুজুর। যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আমার আপন বানাইয়া না দিবে, আপনার দুটি কদম মুবারক ধরলাম হুজুর, ততক্ষণ পর্যন্ত আপনার কদম ছেড়ে দেব না। আমাকে আল্লাহকে যদি আপন না বানায়া দেন, আমি রাখাল যদি মারা যাই, অন্ধকার কবরে আমি একা থাকতে পারবো না। আল্লাহর ওই বলে, পাগল তোর বাড়ি কোথায় রে? আল্লাহকে অত আপন বানানো সহজ না, অত আপন বানানো সহজ না, কঠিন না? কঠিন আছে না নাই ভাই? আল্লাহকে অত সহজে কি পাওয়া যায়? কথা বলেন। অনেক কষ্ট করতে হয়, অনেক সাধনা করতে হয়। আল্লাহর ওলি বলে, রাখাল আপন যদি হতে চায়, আল্লাহকে যদি আপন বানাইতে চাস, অনেক পরীক্ষা দিতে হবে। মুমিনের জন্য পরীক্ষা আছে না নাই?
আছে।
মুমিনের জন্য পরীক্ষা আছে না নাই? ভালো মানুষের জন্য পরীক্ষা আছে না নাই ভাই?
আছে।
ভারতবর্ষের এক গায়ক ছিল, কোটি কোটি টাকা মিলিয়ন দিলেন মালিক ছিল, কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াত দিয়ে দিলেন, বললেন আমি গান ছেড়ে দিলাম, আস্তে আস্তে ফকির হয়ে গেলাম, এমনকি বাড়ি বিক্রি করে দিলাম, গাড়ি বিক্রি করে দিলাম, কিন্তু আমি একেবারে পথে বসে গেলাম, কিন্তু আমার রব আবার আমাকে আমার আল্লাহ রাস্তা দেখা দিল। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মুমিনের জন্য অনেক পরীক্ষা আছে, সেদিকে যাবো না।
সুবহানাল্লাহ।
রাখাল আল্লাহর ওলি দুটি পা মুবারক ধরে বলে, হুজুর আমাকে যদি আল্লাহর সাথে আপন না বানায় দেন, বন্ধু না বানায় দেন, আপনার দুটি মুখ কদম মুবারক ধরেছি, আর ছেড়ে দেব না। হুজুর বলে, রাখাল রে, এ পাগল শোন, আল্লাহকে যদি আপন বানাইতে চাস অনেক পরীক্ষা দিতে হবে, তুই কি রাজি আছাস? রাখাল বলে, দুনিয়ার সব পরীক্ষা দিতে আমি রাখাল রাজি আছি। একবার বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
আল্লাহর ওলি এই রাখালকে বলে, রাখাল পাগল শোন, তুই যদি আল্লাহকে বন্ধু বানাইতে চাস, আপন বানাইতে চাস, তাহলে শামের কুতুব বাদশার একটা মাত্র সুন্দরী মেয়ে আছে, এই মেয়েকে যদি বিবাহ করে আনতে পারিস, আমি তোকে বলে দিলাম, কথা দিলাম, আমি তোকে আল্লাহর সাথে আপন বানায় দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাখাল আকাশের দিকে তাকায় আর বলে, আমি হলাম সাধারণ একটা রাখাল, মানুষের বাড়িতে হাইলে থাকতাম, আমার সাথে ওই বাদশার কুতুবের মেয়েকে বিবাহ দেবে এটা সম্ভব হবে না, আল্লাহ কখনো সম্ভব হবে না, আমি বুঝি তোমার আপন হইতে পারলাম না। আল্লাহর ওই ধমক দেবে, বেটা শোন, যার হিম্মত নাই তার কিম্মত নাই, যার সাহস নাই তার কিছুই নাই, সত্যি করে রওনা হয়ে যা, আমার আল্লাহ ব্যবস্থা করে দিবে। জোরে বলেন হবে কিনা সুবহানাল্লাহ। তুই যা পাগল রাখাল, দূরে চলে যা, বাদশার মেয়ের সুন্দর রওনা হয়ে যা, এই ব্যবস্থা আমার মালিক করে দিবে, আমার আল্লাহ করে দিবে, যা। রাখাল কয়, হুজুর সম্ভব নয়, আমি সাধারণ একটা মানুষের বাড়িতে গোলাম ছিলাম, রাখাল ছিলাম, আমার সাথে কশিন কালেও বাদশার মেয়েকে বিবাহ দিবে না। আল্লাহর ওলি বলে, রাখাল পাগল যা, তুই যা, রওনা হ, আমার আল্লাহ তোর পথের সন্ধানের ব্যবস্থা মিলাইয়া দিবে। কিতাব প্রমাণ করে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত পায়ে হেঁটে রাখাল বাদশার বাড়ির দিকে রওনা হয়ে গেল। জোরে বলেন হবে কেন সুবহানাল্লাহ। এখন আমরা এখানে যে বসে আছি, আমি যদি হুজুর বলি প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেয়েকে বিবাহ করা সম্ভব হবে? কথা বলেন, আদৌ কি সম্ভব হবে? আমাকে টুকুমন্ত্রীর বাড়ির গেটেই তো ঢুকতে দিবে না, ঠিক কিনা বলেন? কথা বলেন নাকি আপনারা? টুকুমন্ত্রীর বাড়ির গেটে ঢুকতে দিবে অনুমতি ছাড়া? প্রধানমন্ত্রী দূরে থাক। আল্লাহর ওলি কি বললেন? রাখাল শর্ত দিলাম, বাদশার কুতুবের মেয়ে একটা মাত্র মেয়ে আছে, সুন্দর মেয়ে আছে, যদি বিবাহ করে আনতে পারিস তাহলে মাওলার সাথে তোকে আপন বানায়া দেবো। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? রাখাল কিতাব প্রমাণ করেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত রাখাল পায়ে হেঁটে রওনা হয়ে গেল। বাদশার গেটের সামনে দাঁড়িয়ে গেল। বলতেছে, লোকজনকে জিজ্ঞাসা করে এটাকে শামের কুতুব বাদশার বাড়ি? বলতেছে হ্যাঁ। গেট দারোয়ানদের গেল, ভাই আমাকে একটু বাদশার সাথে দেখা করাইয়া দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন গেট দারোয়ান কি বলতে শুনবেন? গেট দারোয়ান বলে যে পাগল ছাগলের বাড়ি কোথায়, এই নাকি বাদশার সাথে দেখা করবে। বলতেছে হ্যাঁ আমি বাদশার সাথে দেখা করবো। কোথার থেকে পাগল ছাগল এসেছে আমার বাদশা এই পাগল ছাগলের সাথে দেখা করে? বলেন স্যার, আপনারা এই বর্ষিতে একজন মানুষ যদি যান, উপযোগ্য মানুষ যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখা করবেন, দেখা দিবে আপনার সাথে? কথা বলেন, দেখা দিবে? কখনো দেখা দিবে না, সম্ভব হবে না। গেট দারোয়ান বলতেছে, পাগল কোথা থেকে আসছে, বাড়ি চলে যা।
কিতাব প্রমাণ করেন একদিন নাই, দুই দিন নাই, তিন দিন পর্যন্ত রাখাল ওই বাড়িতে অবস্থান করেছে, গেটের সামনে অবস্থান করেছে। অনুরোধ বিরোধ করে, অনেক অনুরোধ করার পরেও রাজি হয় না। এবার হুজুরের কথা মনে হয়েছে, যার সাহস নাই তার কিছুই নাই, যার হিম্মত নাই তার কিম্মত নাই। বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাতের মধ্যে একটা রাখাল লাঠি নিয়ে নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। রাখাল হাতের মধ্যে একটা বিশাল বড় একটা লাঠি নিয়ে ওই গেরদারনদেরকে মারধর শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বাদশার দরবারে এলান হলো, খবর চলে গেল, কোথা থেকে যেন একটা পাগল এসেছে, আপনার লোকদেরকে মেরে মাথা ফেটাইছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। বাদশা বলতে তাড়াতাড়ি ধরে নিয়ে আসো আমার দরবারে, কিসের জন্য কোন দেশে থেকে পাগল এসেছে আমার কাছে নিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশার দরবার রাখালকে ধরে নেওয়া হলো। বাদশা জিজ্ঞাসা করতেছে, পাগল রাখাল কোন উদ্দেশ্য নিয়ে আমার এই লোকজনকে মারলি? বলতেছে, হুজুর শোনেন, তিন দিন পর্যন্ত আপনার এই গেটের সামনে অবস্থান করেছি, আমার চেহারা সুরত ভালো না, আমি গরিব মানুষ বিধায় আপনার সাথে সাক্ষাৎ করার সুযোগ দান করে নাই, কিন্তু আমার মালিক আমার রব আমাকে মানুষ হিসেবে বানাইছে, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে ধনীকে গরিবকে এটার কোনো ভেদাভেদ আছে?
না।
এর কোনো ভেদাভেদ আছে? কোনো ভেদাভেদ নাই।
না।
সব চাইতে কল্যাণকে এবং আল্লাহর কাছে পছন্দ যারা নেক আমল করে আল্লাহর পথে সঞ্চয় করে। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এবার রাখালকে প্রশ্ন করলে কেন মারলাম? বললেন, হুজুর আমার অন্তরের মধ্যে কবরের ভয় ঢুকে গেছে। আমি রাখালের গিরি কাজ করতাম, আমি আধাত খুঁটার নিচে তাকায় দেখি দুনিয়ার কিছুই দেখা যায় না, আর আমি যদি রাখাল মারা যাই না জানি আমার কবরটা কত অন্ধকার হয়ে যায়। এই জন্য আমি এক আল্লাহর ওলির সোহবত পেয়েছিলাম, আপনার মেয়েকে আমার সাথে বিবাহ দিতে হয়। বলেন সুবহানাল্লাহ। বাদশা চিন্তা করে, হারে আমার একটা মাত্র সুন্দরী মেয়ে, আমি নাকি পাগল ছাগলের সাথে আমার মেয়েকে বিবাহ দেব।
সুবহানাল্লাহ।
দেখবেন জ্ঞানী লোক যারা, তারা মানুষ কিন্তু মানুষের বাড়িতে একটা মানুষ আসলে ধমক দিয়ে তাড়ায় দেয় না, ঠিক কিনা বলেন? যারা জ্ঞানী মানুষ বুধের মাধ্যমে তাড়ায় দেয়, ঠিক কিনা বলেন? বাদশা বলেন, রাখাল পাগল শোনো, আমার মেয়েকে বিবাহ দিতে হলে, বিবাহ করতে হলে শর্ত আছে, যদি শর্ত পালন করতে পারো তাহলে আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছি, মহারাজ কি আপনার শর্ত বলেন? বলতেছে, দশ কেজি স্বর্ণ হীরা মুক্তা পান্না যদি এনে দিতে পারো আমার মেয়েটাকে তোমার সাথে বিবাহ দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহান
রাখাল আকাশের দিকে তাকায় পেরেশান হয়ে গেল।
আমি জীবনে কোনোদিন হীরা দেখি নাই, মুক্তা দেখি নাই, স্বর্ণ দেখি নাই, আমি গোলাম ছিলাম মানুষের, আজকের থেকে তোমার গোলাম হয়েছি আল্লাহ। আমাকে এমন শর্ত দেওয়া হলো, দশ কেজি স্বর্ণ হীরা মুক্তা এনে দিলে পরেই বাদশার মেয়েকে বিবাহ দিবে আমার সাথে। আল্লাহ, আমি এগুলো আনতে পারবো না মালিক, তুমি বুঝি আমার আপন হইবা না। আর তুমি যদি আপন না হরে মালিক, আমি অন্ধকার কবরেও থাকতে পারবো না। রাখাল চোখের পানি ছেড়ে দিয়ে কান দিয়ে চিন্তা করে এগুলো তো আমি কোনোদিন দেখি নাই, কি শর্ত আমাকে জোড়াইয়া দিল, এই শর্ত অনুযায়ী তো আমার জীবনে কোনোদিন কাজ করতেও পারবো না। আবার আল্লাহর ওলির কথা মনে হয়ে গেছে রে, যার সাহস নাই তার কিছুই নাই, যার হিম্মত নাই তার কিম্মত নাই। রাখাল শুনেছে, মানুষের মুখে শুনেছে সমুদ্রের মধ্যে নাকি হীরা মুক্তা পান্না স্বর্ণ পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাখালের চিন্তাটা ঠিক আছে নাকি বলেন? আচ্ছা আমি বলবো, এই অল্প সময় শেষ করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার রাখাল চিন্তা করলো হীরা মুক্তা কোথায় পাওয়া যায়, এটা কথা বলবেন সোনার ভাইরা আমার। হীরা মুক্তা পান্না জহর স্বর্ণ কোথায় পাওয়া যায়? রাখাল চিন্তা তারা ব্যান্ডে বুঝলো যে সমুদ্রের মধ্যে এইগুলো পাওয়া যায়, আমি সমুদ্রে রওনা হয়ে যাব, সমুদ্রের সেচ দিয়া আমি হীরা মুক্তা পান্না নিয়ে আসি, আমি বাদশার মেয়েকে বিবাহ বিবাহ করে আমার মাওলাকে আমি আপন বানায়া নেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাখাল রওনা হয়ে গেল সমুদ্রের দিকে। সমুদ্রের দিকে রওনা হয়ে কালেমা তৈয়ব পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে সমুদ্রের পানিগুলো হাত দিয়ে সেচ দেয়। কিন্তু এক ওখান থেকে আল্লাহর ওলি যাচ্ছে, বলতেছে এ রাখাল তুমি কি করে, পাগল তুমি কি করো? বলতেছে আমি সমুদ্রের সেচ দিয়া হীরা মুক্তা পান্না বের করে আমি বাদশার দরবারে হাজির করে আমি বাদশার মেয়েকে বিবাহ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, পাগল, হাত দিয়ে কখনো সমুদ্রে সেচ দেওয়া যায় না রে পাগল, মেশিন লাগালেও সেচ দেওয়া যায় না, সমুদ্রে অনেক পানি, বিশাল সমুদ্র, কোনোদিন হাত দিয়ে সেচ দিয়ে পূরণ যাবে না। আল্লাহর এই পাগল রাখাল বলে আপনি হল আমার সে বড় পাগল, আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সমুদ্রের সেচ দিয়া হীরা মুক্তা স্বর্ণ বের করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পারে কি পারে না?
আরে
আল্লাহ সব পারেন, এগুলো ভরসা রাখতে হবে কার উপরে? এবার আল্লাহর ওলি চিন্তা করলাম এই রাখাল দুনিয়ার কোনো পাগল নয়, এই রাখাল আসলেই অ্যাকচুয়ালি আল্লাহর পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার রাখালকে বলে, পাগল রাখাল রে, এই সমুদ্র কোনোদিন সাজতে শেষ করা যাবে না, তুমি হীরা মুক্তা পান্নাও পাইবে না। তুমি একটু গামছা ধরো আর চোখটা বন্ধ করো, দেখা যায় তোমার জন্য আমি কিছু করতে পারি না। কি বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলির নাম হলো মাওলানা বাকি বিল্লাহ, যাকে বলা হয় ফানাফিল্লাহ। এই মাওলানা বাকি বিল্লাহ সমুদ্রের মধ্যে হাত ঢুকায়া দিয়া মালিককে ডাকতে বলে, মালিক, এই রাখাল পাগল তো দুনিয়ার পাগল নয়, দুনিয়ার কোন মানুষের গোলাম এখন নাই, তোমার একমাত্র গোলাম। ঠিক কিনা বলেন? আল্লাহ এই মাওলানা বাকি বিল্লাহকে কোনোদিন খালি হাতে ফেরত দাও নাই। রাখালের যে শর্ত বাদশা জোড়াইয়া দিয়েছে, আমার হাতের মধ্যে হীরা মুক্তা স্বর্ণগুলো উঠায়া দেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কিতাব প্রমাণ করে বাকি বেল্লা এরকম করে দুইবার করে যখন সমুদ্রের মধ্যে হাত ঢুকায়া দেয়, আল্লাহ বলেন, যারে জিবরাইল যা, আমার বন্ধুর হাতের মধ্যে স্বর্ণ হীরা মুক্তা তুলে দে।
সুবহানাল্লাহ।
কিতাব প্রমাণ করে যখন মৌলানা বাকি বিল্লাহ দুইবার সমুদ্রের মধ্যে হাত ঢুকায়া দেয়, ঢুকা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হাতের মধ্যে স্বর্ণ হীরা মুক্তা পান্না গুলো উঠায়া দেয়। আবার যখন আল্লাহর ওলি মাওলানা বাকি বিল্লাহ যখন আবার হাত দিতে চায়, আল্লাহ বলে, জিবরাইল যাও, আমার বন্ধু যদি আরেকবার সমুদ্রের মধ্যে হাত ঢুকায়া দেয়, তাহলে গোটা সমুদ্রের পানি স্বর্ণ মুড়া হীরা পান্না দিয়ে ভরপুর হয়ে যাবে, সমুদ্রের মধ্যে আর কোনো পানি থাকবে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইবার দেওয়ার পরে গামছার মধ্যে বলে, রাখাল রওনা হয়ে যা, দৌড় শুরু করে দাও, আমার মালিক তোকে পরীক্ষায় পাশ করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মালিক তো আমার কথা শুনেছে, তোর গামছার মধ্যে হীরা মুক্তা পান্না সব আল্লাহ ঢুকাইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
এবার মৌলানা বাকি বিল্লাহ কথা বলার পরে রাখাল চোখের পানি ছেড়ে দে, কান্দার বলে, আল্লাহ তুমি যদি আমার বন্ধু না হও, বোন না হও, আমি অন্ধকার কবরে থাকতে পারবো না। আমি রাখাল রওনা হইলাম, কিন্তু তুমি আমার মঞ্জুরকে, আমার কথাগুলোকে, আমার নিয়তখানাকে মাওলা তুমি কবুল করে নিও। সুবহানাল্লাহ। রাখাল দৌড়াইয়া দৌড়াইয়া বাদশার কুতুবের বাড়ির সামনে চলে গেলেন। বাড়ির যে বলে, হুজুর বাড়িতে আছেন নাকি? বাদশাহ সাহেব আপনি বাড়িতে আছেন নাকি? বলে, দেখো তো আবার পাগল কি বলে, আবার পাগলের উৎপাত শুরু হয়ে গেছে। দেখবেন একটা মানুষের কাছে গরিব মানুষ বারে বারে গেলে মনে করে লোকটা পাগল হয়েছে, ঠিক কিনা বলেন? দেখো তো আবার পাগলের উৎপাত হয়ে গেছে, দেখো কিসের জন্য ডাকে। বাদশাহকে বলে, হুজুর আপনি যেই শর্ত জোড়াইয়া দিয়েছিলেন হীরা মুক্তা পান্না স্বর্ণ আনার জন্য, এগুলো সব নিয়ে এসে আমার আপনার দরবারে হাজির করে দিয়েছি।
এবার যখন বাদশার সামনে রাখাল এই কথা বলল, বাদশা হতভম্ব হয়ে গেল। পাগল হয়তো সমুদ্রের কিনারার থেকে শামুক টামুক গোছায়া গামছায় নিয়ে বেঁধে নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? বড়লোকরা যদি ওই কোনো কম দামের জিনিস খায় তা মানুষ গরিব মানুষ মানে অনেক দামি জিনিস খাচ্ছে, ঠিক কিনা বলেন? আর গরিবরা যদি মটকা খায় বলে বড়লোকরা বলে খাপড়া খাইতেছে, ঠিক কিনা বলেন? এই বাদশার চিন্তা দ্বারা পাগল রাখাল কখনো হীরা মুক্তা পান্না আনতে পারবে না, ও হয়তো সমুদ্র থেকে শামুক টামুক গোছায় গামছায় বেঁধে নিয়ে এসেছে, ঠিক কিনা বলেন? এবার ওদের থেকে বলে, দেখো এই রাখাল দেখো গামছার মধ্যে কি নিয়ে এসেছে একটু দেখো। এবার যখন ওই বাদশার প্রজারা যখন ওই গামছা খুলেছে, বাদশা তাকায়া দেখে এত সুন্দর স্বর্ণ আর হীরা আমার বাদশাগিরির জীবনে আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার হতভম্ব হয়ে গেছে বাদশা, আমার একটা মাত্র কন্যা সন্তান, সুন্দরী রূপসী গুণে সব দিকে ভালো, কিন্তু এই পাগলের সাথে কেমন করে বিবাহ দেই? পাগলকে যেই শর্ত দিয়েছি এই শর্ত পাগল সত্যিকার এই শর্ত অনুযায়ী কাজ করেছে, আর যেই স্বর্ণ হীরা মুক্ত নিয়ে এসেছে আমার বাদশার জীবনে আমি কোনোদিন দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলতেছে, হুজুর তাড়াতাড়ি আপনার মেয়েকে আমার সাথে বিবাহ দেন, আমার মাওলাকে আমি আপন বানাবো। যতক্ষণ পর্যন্ত আমার মাওলাকে আপন না বানাবো ততক্ষণ পর্যন্ত আমার জীবনে শান্তি আসবে না। বলেন সুবহানাল্লাহ। আর আমার মাওলা যদি আপন না হয়, এমন একটা ঘাটি রেখে দিয়েছে কবর, যেই কবরে কোনো সাথী নাই, যেই কবরে কোনো বাতি নাই, এমন কবরে কেমনে থাকবো? বাদশা তাড়াতাড়ি আপনার মেয়েকে বিবাহ দেন, আমার মাওলাকে আমি আপন বানায় নেব। সুবহানাল্লাহ বলেন।